স্বাগতম বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব এমন একজন মহাবিজ্ঞানীর গল্প, যিনি শারীরিকভাবে প্রায় অচল হয়ে গিয়েও জয় করেছিলেন মহাবিশ্বকে। তিনি হুইলচেয়ারে বসে থেকেও হয়ে উঠেছিলেন আধুনিক বিজ্ঞানের এক জীবন্ত কিংবদন্তি। হ্যাঁ, আমি বলছি স্টিফেন হকিংয়ের কথা। চলুন তার অবিশ্বাস্য জীবনের গল্প শুনে আসি। স্টিফেন হকিং নাম শুনলেই প্রথমে আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক হুইলচেয়ারে বসা মানুষ, যার শরীরের বেশিরভাগ অংশ নড়াচড়া করতে অক্ষম, তবুও যার মস্তিষ্ক আর কল্পনার শক্তি দিয়ে তিনি জয় করেছিলেন মহাবিশ্বকে। তিনি জন্মেছিলেন উনিশশো বিয়াল্লিশ সালের আট জানুয়ারি ইংল্যান্ডের অক্সফোর্ড শহরে। মজার বিষয় হল, এই দিনটি আবার গ্যালিলিও গ্যালিলেইর মৃত্যুর তিনশো বছর পূর্তির দিন, আর জীবনের শেষ সময় পর্যন্ত হকিং প্রায়ই এই মিলকে স্মরণ করতেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন কৌতূহলী। জিনিসপত্র ভেঙে কিভাবে কাজ করে সেটা বোঝার চেষ্টা করতেন। স্কুলে পড়াশুনো খুব একটা ভালো না হলেও গণিত আর বিজ্ঞানে তার অদ্ভুত এক আগ্রহ ছিল। তিনি প্রথমে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেন পদার্থবিদ্যা নিয়ে, পরে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতে যান। জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা আসে যখন তার বয়স মাত্র একুশ। তখন চিকিৎসকরা জানান তিনি মোটর নিউরন রোগে আক্রান্ত। ধীরে ধীরে তার সারা শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়ে যাবে আর তার আয়ু হবে মাত্র দু তিন বছর। এই সংবাদ শুনে স্বাভাবিকভাবেই তিনি ভেঙে পড়েছিলেন, কিন্তু পরে সিদ্ধান্ত নেন যতদিন বাঁচবেন নিজের জীবনটা বিজ্ঞান আর গবেষণার জন্য উৎসর্গ করবেন। হুইলচেয়ারে বসেই তিনি মহাবিশ্বকে নিয়ে অসাধারণ সব গবেষণা চালিয়ে যান। ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর সম্পর্কে তার অবদান বিজ্ঞানের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। আগে ধারণা ছিল ব্ল্যাক হোলের ভেতর যা কিছু পড়ে তা আর কোনোদিনই ফিরে আসতে পারে না, কিন্তু হকিং দেখালেন কোয়ান্টাম মেকানিক্সের নিয়মে ব্ল্যাক হোল থেকেও বিকিরণ বের হতে পারে, যা আজ হকিং রেডিয়েশন নামে পরিচিত। এই আবিষ্কার মহাবিশ্ব বোঝার ক্ষেত্রে এক বিশাল পরিবর্তন এনে দিয়েছিল। শারীরিক অসুবিধার কারণে তিনি ধীরে ধীরে কথা বলার ক্ষমতাও হারিয়ে ফেলেন, কিন্তু তখন প্রযুক্তি তার সহায়ক হয়ে দাঁড়ায়। একটি বিশেষ যন্ত্রের সাহায্যে তিনি কম্পিউটারে টাইপ করে কৃত্রিম কণ্ঠে কথা বলতেন। সেই কণ্ঠস্বরই আজ স্টিফেন হকিংকে চেনার অন্যতম পরিচয় হয়ে গেছে। তার এই অদম্য প্রচেষ্টা দেখিয়েছে শারীরিক সীমাবদ্ধতা কখনো মনের শক্তিকে থামাতে পারে না। শুধু গবেষক হিসাবেই নন, তিনি একজন অসাধারণ লেখকও ছিলেন। উনিশশো অষ্টআশি সালে প্রকাশিত তার বই A Brief History of Time বা সময়ের সংক্ষিপ্ত ইতিহাস সারা পৃথিবীতে আলোড়ন তোলে। সাধারণ মানুষকে জটিল মহাজাগতিক তত্ত্ব সহজভাবে বোঝানোর জন্য এই বইটি আজও সবচেয়ে জনপ্রিয়। পরে তিনি আরও অনেক বই লেখেন, যেমন the Universe in a Nutshell এবং the grand design.
ব্যক্তিগত জীবনেও তিনি অনুপ্রেরণার উৎস ছিলেন। রোগ ধরা পড়ার পরেও তিনি বিবাহ করেছিলেন জেন ওয়াইল্ডকে। তাদের তিনটি সন্তান হয়। যদিও পরে তাদের বিচ্ছেদ ঘটে, তবুও পরিবার সবসময় তার পাশে ছিল। জীবনের শেষ পর্যন্ত তিনি কাজ করে গেছেন, লেকচার দিয়েছেন, নতুন নতুন তত্ত্ব প্রকাশ করেছেন। তার অসাধারণ জীবনের আরেকটি বড় দিক হল, তিনি সবসময় তরুণদের উৎসাহ দিতেন বিজ্ঞান আর জ্ঞান চর্চার পথে এগিয়ে যেতে। তিনি বলতেন, যতই কঠিন পরিস্থিতি আসুক, কখনো হাল ছাড়া যাবে না। তার নিজের জীবনই ছিল এই কথার সবচেয়ে বড় উদাহরণ। স্টিফেন হকিং দু হাজার আঠেরো সালের চোদ্দই মার্চ মারা যান। আশ্চর্যের ব্যাপার হল, সেই দিনই ছিল আইনস্টাইনের জন্মদিন। যেন তার জীবনের শুরু আর শেষ দুজন মহাবিজ্ঞানীর সঙ্গে এক অলৌকিক বন্ধনে বাঁধা পড়ে রইল। তিনি আমাদের শিখিয়ে গেছেন, শরীর নয়, মস্তিষ্ক আর কল্পনার শক্তি মানুষকে অমর করে রাখে। আজ যখন আমরা আকাশের তারা দেখি, কৃষ্ণগহ্বরের রহস্য নিয়ে ভাবি বা সময় আর মহাবিশ্বের জটিল সমীকরণ বুঝতে চাই, তখন স্টিফেন হকিংয়ের কথা মনে পড়ে। তিনি ছিলেন সেই মানুষ যিনি হুইলচেয়ারে বসেও মহাবিশ্ব জয় করেছিলেন আর যিনি চিরকাল আমাদের মনে বেঁচে থাকবেন। বন্ধুরা, স্টিফেন হকিং আমাদের দেখিয়ে গেছেন, শারীরিক সীমাবদ্ধতা যত বড়ই হোক না কেন, মানুষের মস্তিষ্ক আর দৃঢ় সংকল্প সব বাধাকে জয় করতে পারে। তিনি হয়তো আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার কাজ, তার কথা আর তার অনুপ্রেরণা চিরকাল আমাদের পথ দেখাবে। আশা করি তার জীবনগাথা আপনাদেরও সাহস জুগিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন অনুপ্রেরণার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন। ধন্যবাদ।